জয় শ্রীকৃষ্ণ। ধর্মীয় বিশ্বাস অনুসারে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের প্রিয় ফুল দিয়ে পুজো করলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ পাওয়া যায়। সনাতন ধর্মে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি হল শুভ জন্মাষ্টমী। দু হাজার চব্বিশ সালে ছাব্বিশে আগস্ট সোমবার পালিত হবে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এই আবির্ভাব তিথিকে কেন্দ্র করেই জন্মাষ্টমী তিথি পালন করা হয়। এই জন্মাষ্টমীর পবিত্রতম দিনে শ্রীকৃষ্ণের যদি প্রিয় ফুল দিয়ে যদি শ্রীকৃষ্ণকে এর শ্রীকৃষ্ণের আসন সাজানো যায়, চরণে দেওয়া যায়, তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণ খুশি হয় এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ পাওয়া যায়। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের এই প্রিয় চারটি ফুল নিয়ে আসুন, যা দিয়ে পুজো করলে আপনার বাড়িতে সর্বদা থাকবে শান্তি, সুখ, সমৃদ্ধি বজায় থাকবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা থাকবে। এর ফলে আপনার পরিবারে কখনো দুঃখ, দারিদ্র্য ও অশান্তি থাকবে না। প্রেমের প্রতীক হিসাবে পরিচিত রাধাকৃষ্ণ। শ্রীকৃষ্ণকে একটিবার দর্শন করার জন্য হাজার হাজার গোপিনী অপেক্ষা করে থাকতেন। এই ছাব্বিশে আগস্ট পুরো ভারতবর্ষে সোমবার জন্মাষ্টমী তিথি পালন করা হবে। ভগবান শ্রীকৃষ্ণের মহান উদযাপন এটি। এটি একটি মহান ধর্মীয় উৎসব। পাঁচ হাজার দুশো একান্নতম জন্ম শ্রীকৃষ্ণের। সকল কৃষ্ণ ভক্তরা তাই এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি নিয়ম অনুসারে পালন করুন এবং সকল কৃষ্ণ ভক্তদের আমার Rupa creations channel থেকে সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। এবং পুরো ভিডিওটি ভক্তি ও ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং ভিডিও দেখার পর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব মহা ধুমধাম করে পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয় এই পবিত্র দিনটি। এই পবিত্র উৎসবটি প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে পালিত হয়। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো পালন করলে কৃষ্ণ ভক্তরা সারা দিন উপোস থেকে, নির্জলা উপবাস থেকে তারপর মধ্যরাত্রে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি পালন করে এবং এই সকল কৃষ্ণ ভক্ত মন্দিরে ফুল এবং আলোয় সেজে ওঠে। অনেকের বাড়িতেও গোপাল পুজো আয়োজন করে থাকে। বাল গোপালকে সুন্দর করে সাজানো হয় এবং সমস্ত রকম শ্রীকৃষ্ণ বা গোপালের পছন্দের খাবার দিয়ে ভোগ নিবেদন করা হয়। শ্রীকৃষ্ণকে ভোগ হিসাবে এই জন্মাষ্টমীর দিন দেওয়া হয় লুচি, সুজি, সুজির হালুয়া, নাড়ু, নারকেল নাড়ু এবং তালের বড়া, ক্ষীর তারপর মালপোয়া, যা শ্রীকৃষ্ণের খুবই পছন্দ এই মালপোয়া, এবং তালের ক্ষীর, যে কারণ ভাদ্র মাসেই শ্রীকৃষ্ণের জন্ম, তাল পাকার সময় জন্ম, তাই তালের ক্ষীর আর মাখন কিন্তু শ্রীকৃষ্ণকে ভোগ হিসাবে দিতেই হবে। জন্মাষ্টমী তিথির শুভ মুহূর্ত রাত বারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই সমাপন করতে হবে এবং পরদিন পারণ করতে হবে। পারণও সকাল এগারোটার মধ্যেই কিন্তু সম্পূর্ণ করতে হবে। এই দিন জন্মাষ্টমীর দিন অর্থাৎ ছাব্বিশে আগস্ট সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে, গঙ্গা স্নান সেরে এ তা শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুরের মন্দির পরিষ্কার করে শ্রীকৃষ্ণ এবং গোপালকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। এবং শ্রীকৃষ্ণের যেহেতু পছন্দের রং হলুদ, তাই অবশ্যই হলুদ ফুল শ্রীকৃষ্ণকে অর্পণ করতে হবে এবং বস্ত্র, নতুন বস্ত্র শ্রীকৃষ্ণকে যে দিবেন সেটাও হলুদ রঙের হলে খুব ভালো হয়। সঙ্গে বাঁশি, ময়ূর, ময়ূরের পালক, চরণে তুলসী, মাথায় চূড়া, কপালে চন্দনের টিপ, সমস্ত দিয়ে শ্রীকৃষ্ণকে সুন্দর করে গোপালকে সাজিয়ে তুলবেন এবং পারলে দোলনায় দোলাবেন। এই দিন যে শ্রীকৃষ্ণের প্রিয় ফুলের কথা বলবো তা হলো শিউলি ফুল। হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্মে শিউলি গাছকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ শিউলি ফুল পছন্দ করেন। বাস্তুশাস্ত্রেও শিউলি ফুলের অত্যন্ত গুরুত্ব রয়েছে। শিউলি ফুল যদি বাড়িতে থাকে সেই বাড়ি শান্তিতে, শান্তি, সুখ, সমৃদ্ধিতে ভরে ওঠে। কল্পবৃক্ষ বা শিউলি ফুল বেরিয়েছিল সমুদ্র মন্থনের সময়। হ্যাঁ বন্ধুরা, সমুদ্র মন্থনের সময় যে চোদ্দটি রত্ন বেরিয়েছিল তার মধ্যে কল্পবৃক্ষ বা শিউলি ফুলও ছিল। ইন্দ্র স্বর্গে প্রতিষ্ঠিত করেছিলেন এই শিউলি ফুল। তাই এই শিউলি ফুলের মালা পরিয়ে দিবেন শ্রীকৃষ্ণের গলায়, গোপালের গলায়। তাই এই ফুল, এই শিউলি ফুল কিন্তু জন্মাষ্টমীর দিন দিতে ভুলবেন না। শিউলি ফুল, হলুদ কলকে ফুল, সাদা ফুল, সমস্ত রকম ফুল দিয়ে কিন্তু শ্রীকৃষ্ণকে পুজো করবেন। আর বন্ধুরা, অনেকে কি করে, ফুল কম থাকলে ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দেয়, সেটা করবেন না। গোটা ফুল দিবেন ভগবানকে, ছিঁড়ে দিবেন না। আর অনেকে আমি দেখেছি যে একটা পাত্রের মধ্যে জল নিয়ে ফুলগুলোকে ধয়, কিন্তু ফুল কিন্তু ধুবেন না, কারণ জলে ভগবান বিষ্ণু বাস করে। তাই ফুল কখনো ধুয়ে ঠাকুরকে দিবেন না। পারলে গঙ্গা জল উপর দিয়ে ছেটাতে পারেন, কিন্তু ধুয়ে দিবেন না। আর শ্রীকৃষ্ণের প্রতিটি ভোগে কিন্তু অবশ্যই তুলসী পাতা যেন থাকে। শ্রীকৃষ্ণের পছন্দের খাবার এবং পছন্দের ফুল দিয়ে জন্মাষ্টমী তিথি পালন করুন। আশা করছি আপনাদের সকলের ভালো হবে। জয় শ্রীকৃষ্ণ। এবং Rupa creations এর এই ভিডিওটি, পুরো ভিডিওটি দেখার পর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, এবং চ্যানেলটি কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।